রায়ের জীবনে শুরু হচ্ছে নতুন মোড়, নতুন মানুষদের সাথে রায়ের নতুন পথ চলা শুরু, এমনটাই দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। হসপিটালে রায়ের জ্ঞান ফেরার পরে রায়ের কোনো কিছুই মনে পড়ে না। তখন ঈশা ও রঞ্জন দুজনে চিন্তায় পড়ে যায়। এরপর দেখা যায় ঈশা তার হাজব্যান্ডকে বলে, মেয়েটা না যতদিন পর্যন্ত কোনো কিছু মনে করতে না পারে ততদিন পর্যন্ত আমাদের সাথে থাকুক। এ কথা শুনে রঞ্জন রাজি হয় না। সে বলে, আমাদের দায়িত্ব ছিল মেয়েটাকে বাঁচানো, আমরা মেয়েটাকে বাঁচিয়েছি, এখন আর আমাদের কোনো দায়িত্ব নেই। তো মেয়েটার কোনো কিছু মনে করতে পারতেছে না, সেটা আমাদের কি? ঈশা তখন জোর করে রঞ্জনকে রাজি করায় আর